My dear friends, আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে কথা বলবো আপনি কিভাবে বিজয় 52 দিয়ে এ থেকে ঔ পর্যন্ত লিখতে পারেন এবং এই লেখাটি করার জন্য আপনার কোন কোন সিস্টেম বা প্রসেস আপনাকে করতে হবে। দেখুন, বিজয় 52-তে আপনাকে বাংলা লেখার জন্য বা বাংলা কাজ করার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে অ্যাপ্লিকেশনটিকে চালু করতে হবে, বিজয় 52টিকে চালু করতে হবে। যদি আপনি আপনার সিস্টেমে বিজয় 52টিকে ইনস্টল করে নেন, করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন একটি তীর চিহ্ন, যেখানে আমাদের আইকনগুলো হাইড হয়ে থাকে। তো এখানে আমরা ক্লিক করব এবং বিজয় 52-র এখানে আমরা দেখতে পাবো বিজয় 52। এখানে আমরা ক্লিক করব, ক্লিক করলেই আমাদের এখানে সমস্ত বিজয় 52-র যে সিস্টেম সেটা দেখতে পাবো। আমরা এখান থেকে শো অ্যাজ টপ বার এটাতে ক্লিক করে নেব, তাহলে আমাদের উপরে চলে আসবে বিজয় 52-র যে সিস্টেম বা যে টপিকগুলো থাকে বা আমরা এখান থেকেই কাজগুলো করব। ঠিক আছে, বিজয় 52-তে তিন ধরনের ফন্ট কাজ করবে, English, Bijoy classic, Unicode. Automatically যদি তুমি ইংলিশ সিলেক্ট করো তাহলে বাংলা তুমি টাইপ করতে পারবে না। ঠিক আছে, বিজয় ক্লাসিকের ক্ষেত্রে কি হয়, বিজয় ক্লাসিক ফন্ট তোমার কম্পিউটার বা সিস্টেমে থাকা চাই, তাহলে বিজয় ক্লাসিক কাজ করবে। এটা আজকে যেহেতু প্রথম দিন তাই আমি বিজয় ক্লাসিক আর এগুলো নিয়ে একটু কথা বলে নিচ্ছি, কারণ এগুলো বুঝতে অসুবিধা হবে। বিজয় ক্লাসিক হচ্ছে, যদি দেখো এখানে আমরা বাংলা লেখার জন্য বিজয় ক্লাসিক সিলেক্ট করেছি, কিন্তু আমাদের কম্পিউটারে যদি বিজয় ক্লাসিক না থাকে তাহলে এরকম ইংরেজিতে লেখা আসবে। MS ওয়ার্ডে যখন বাংলা লিখব সর্বদা চেষ্টা করব ইউনিট কোডে লেখা, এটা আছে ইউনিকোড, এটাকে সিলেক্ট করব, তাহলে আমরা খুব সহজেই বাংলা লিখতে পারবো বা বাংলা টাইপিং করতে পারবো। তো এখান থেকে আমরা টাইপিং করা শুরু করব, অটোমেটিকলি আমাদের বাংলা ফন্ট চলে আসবে যখন আমরা এখানে ইউনিকোড সিলেক্ট করব। তো আমরা অ থেকে ঔ পর্যন্ত লেখা আজকে শিখব। আমরা প্রথমে অ লিখব। অ লেখার জন্য তোমাকে কিবোর্ড থেকে শিফট এফ টাইপ করতে হবে, তো অ টাইপ হয়ে যাবে। এরপর আমরা আ লিখব। আ লেখার জন্য জি এফ টাইপ করতে হবে, তো কম্পিউটারে আমরা যে নোটপ্যাডে লিখব সেখানে আ টাইপ হয়ে যাবে। তাহলে আমরা অ লিখলাম, আ লিখলাম, এরপরে আমরা লিখব হর্ষই। তো হর্ষই লেখার জন্য সিম্পল প্রসেস যেটি হচ্ছে সেটি হলো কম্পিউটার থেকে জি প্লাস ডি চাপবো, তাহলে আমাদের হর্ষই টাইপ হয়ে যাবে। এরপর আমরা দীর্ঘই টাইপ করব। দীর্ঘই টাইপ করার সিম্পল সিস্টেম হলো কম্পিউটার থেকে জি শিফট ডি চাপবো, তাহলে দীর্ঘই হব। এখানে কি হচ্ছে দেখো, দীর্ঘই লেখার জন্য তোমাকে কম্পিউটার থেকে জি প্লাস শিফট, শিফটটাকে একটু জোর করে চেপে রাখবে, রেখে ডি চাপবে, তো দীর্ঘই হয়ে যাবে। ঠিক আছে, এরপরে আমরা হর্ষৌ লিখব। তো হর্ষৌ লেখার জন্য G plus S, G plus S, ঠিক আছে, জি প্লাস এস লিখলাম। এরপরে দীর্ঘ লেখার জন্য ঠিক জি প্লাস শিফট প্লাস হর্ষই দীর্ঘ হয়ে যাবে। তাহলে এখানে তোমাকে অ থেকে দীর্ঘ পর্যন্ত তুমি লিখে ফেললে। রি, রি লেখার জন্য তোমাকে জি প্লাস এ টাইপ করলেই রি হয়ে যাবে। এরপরে তোমাকে এ লিখতে হবে, জি প্লাস সি এ। তারপরে তোমাকে ওই লিখতে হবে, জি শিফট প্লাস ওই, ঠিক আছে। এরপরে হচ্ছে ঔ কিভাবে লিখবে দেখো, ঔ লেখার জন্য কিবোর্ড থেকে এক্স চাপবে তো ঔ লেখা হয়ে যাবে। কিবোর্ড থেকে এক্স ঔ। তারপরে ঔ লেখার জন্য কিবোর্ড থেকে জি শিফট প্লাস এক্স ঔ। আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করলাম অ থেকে ঔ পর্যন্ত কিভাবে লিখবে। এর পরবর্তীতে আমরা ব্যঞ্জন বর্ণগুলো নিয়ে আলোচনা করব। আজকে স্বরবর্ণগুলো নিয়ে আলোচনা করলাম, যেখানে স্বরবর্ণের প্রত্যেকটি পার্ট অ থেকে ঔ পর্যন্ত কিভাবে লিখবে সেটা দেখলাম। এই স্বরবর্ণগুলোকে প্র্যাকটিস করে নাও। নেক্সট ভিডিওতে আমরা ব্যঞ্জনবর্ণ নিয়ে আলোচনা করব।